সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবুকে আবারও রিমান্ডে নিতে ডিবির আবেদন নামঞ্জুর করেছে আদালত। একই সাথে গ্যাস বাবুকে 10 কার্যদিবসের মধ্যে ঝিনাইদহের কারাগারে পাঠিয়ে সংশ্লিষ্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে অবহিত করার নির্দেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতাউল্লাহ। আদেশের বিরুদ্ধে রিভিশন করার কথা জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের মোটিভ উদ্ঘাটন ও ডিজিটাল এভিডেন্সের আলামত উদ্ধারের জন্য গ্রেপ্তার ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুকে আবারও রিমান্ডে নিতে আদালতে আবেদন করে ডিবি। সোমবার দুপুরে তাকে আদালতে হাজির করে পুলিশ। তদন্তের স্বার্থে তাকে ৫ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। উভয় পক্ষের শুনানি শেষে আদেশ দেন আদালত।
যে আগামী 10 কার্য দিবসের মধ্যে তাকে ঝিনাইদহ জেলে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই আলামতটা উদ্ধার করা যাবে, এই ধরনের যে আদেশ দিয়েছে। তা আমি বলেছি যে এই ধরনের কোনো আদেশ না দিয়ে সরাসরি আদেশ দিলে তো হতো রিমান্ডের, কিন্তু জিনিসটা এখন একটা লেংদি প্রসেস হয়ে গেল।
আদেশের বিরুদ্ধে উচ্চতর আদালতে যাওয়ার কথা জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
এটা এই আদেশের বিরুদ্ধে হয়তো আমি রিভিশনে যেতে পারি, যে এই আদেশে আমি সন্তুষ্ট না, আমি রিভিশনে যেতে পারি।
৯ জুন আদালত বাবুর ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ১৪ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন বাবু। ওই দিন জবানবন্দি শেষে তাকে কারাগারে পাঠানো হয়। Shahidullah Raju, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।